একটি ওষুধ তৈরি থেকে শুরু করে রোগীর হাতে পৌঁছানো পর্যন্ত পথটি শুধুমাত্র একটি প্রক্রিয়া নয়, এটি একটি দীর্ঘ যাত্রা।
কিন্তু এই দীর্ঘ যাত্রা অতিক্রম করে মানুষের সেবায় প্রাণ রক্ষাকারী ওষুধ তৈরি করছে কারা? চলুন জেনে আসি।
নতুন ঔষধের উদ্ভাবন ও উন্নয়নের কাজ করে আর এন্ড ডি ডিপার্টমেন্ট। নিরাপদ ও কার্যকর চিকিৎসা নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। আমি একজন ফার্মাসিস্ট।
কার্যকরী ওষুধ তৈরিতে প্রয়োজন হয় উন্নত মানের কাঁচামাল। আমরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানসম্মত কাঁচামাল আমদানি করি, যার দ্বারা তৈরি হয় জীবন রক্ষাকারী ওষুধ। হ্যাঁ, আমিও একজন ফার্মাসিস্ট।
প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের জন্য ওষুধ তৈরি করছি আমরা। দক্ষতা ও প্রযুক্তির মাধ্যমে চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের প্রোডাকশন ডিপার্টমেন্ট ওষুধ তৈরির, এবং আমি একজন প্রোডাকশন ফার্মাসিস্ট।
কিউসি ডিপার্টমেন্টে প্রতিটা ব্যাচ আমরা নিখুঁতভাবে পরীক্ষা করি। মান, নিরাপত্তা ও নির্ভরযোগ্যতা নিশ্চিত করাই আমাদের প্রতিশ্রুতি। হ্যাঁ, আমিও একজন ফার্মাসিস্ট।
প্রতিটি পর্যায়ে আন্তর্জাতিক মান বজায় রাখছে আমাদের কিউএ ডিপার্টমেন্ট। আমাদের দায়িত্ব হলো প্রতিটি ওষুধ সর্বোচ্চ মান বজায় রেখে রোগীর হাতে পৌঁছে দেওয়া। আমিও একজন ফার্মাসিস্ট।
ওষুধ সেবনের পর রোগীর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আমরা কাজ করি। ওষুধ রোগীর হাতে পৌঁছানোর পরও রোগীর সুস্বাস্থ্য আমরা নিশ্চিত করি। আমিও একজন ফার্মাসিস্ট।
আমরা নিশ্চিত করি ডাক্তার থেকে সাধারণ মানুষ সবাই যেন স্বাস্থ্য নিয়ে সচেতন থাকে। তাদের মাঝে ছড়িয়ে দেই সুস্বাস্থ্যের সঠিক তথ্য, ঔষধের কার্যকারিতা আর স্বাস্থ্যকর ভবিষ্যতের বার্তা। আমিও একজন ফার্মাসিস্ট।
ওষুধ তৈরির এই দীর্ঘ যাত্রায় প্রতিটি ধাপে নিয়োজিত আছে ফার্মাসিস্টরা। মানুষের সেবায় যে সকল ফার্মাসিস্টেরা কাজ করে যাচ্ছেন, তাদের জানাই ওয়ার্ল্ড ফার্মাসিস্টস ডে এর আন্তরিক শুভেচ্ছা।